সময়টা বর্ষাকাল, একটু পরপর ঝিরিঝিরি বৃষ্টি পড়ে। বৃষ্টি নামলে যেন গ্রামীণ প্রকৃতিতে সতেজতা আসে। পথঘাট দেখতে যেমন সুন্দর লাগে, আবার কাঁচা সড়কগুলো কাদায় চলাচল অনুপযোগী হয়। আজকে আমি ঘুরতে যাব গ্রামীণ একটি সুন্দর সড়কে। যেতে যেতে আপনাদেরও দেখাবো দুপাশে সারি সারি গাছ, পিচ ডালা পথ, ইটের গুঁড়ার লাল রঙের রাস্তা। গ্রামের কিছু কিছু সড়ক যেন প্রকৃতির প্রাণ, বড় অদ্ভুত সুন্দর লাগে দেখতে। যত দূর চোখ যায় সবুজের সমারোহ দেখা যায়, মনে শান্তি আসে, গল্প জমে, মুখে মাঝে মাঝে গুনগুনিয়ে গান আসে। সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। যদিও এমনভাবে উপভোগ করা অনেকটা সহজ ব্যাপার নয়। বৃষ্টির দিনে গ্রামের রাস্তাগুলি এভাবেই আসলে অনেক সুন্দর লাগে। যদি আপনার এলাকায় এত সুন্দর একটি সড়ক থেকে থাকে বা আপনি যদি ওই সড়কে উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে পারলে ছবি অথবা ভিডিও পোস্ট করে দিবেন। আমরা আপনার সেই পোস্ট করা ভিডিও পেজের মধ্যে তুলে ধরবো।